বা ধরো তুমি ঘরে কিছু কাজ করছো, কোনো সাদা বা কালো ছায়ার মতো জিনিস সেকেন্ডে সরে গেল, ফিল করেছো তো?
হ্যাঁ, এরা এরকম মনে হয়।
বা এরকম কিছু ধরো রাতের বেলা তুমি টয়লেট গেছো, টয়লেটের বা সিঁড়ি আছে, যে তোমার বাড়ির সিঁড়ি আছে, সিঁড়ির আশেপাশে গেলে পরে শরীরটা ভার হয়ে গেল, নর্মাল যে বাড়ির
হ্যাঁ, গা ছমছম ভাব।
বিশ্বাস অবশ্যই আমি বিশ্বাস করি, যেমন সত্যিকারের ভগবানও আছে তেমন সত্যিকারের ভূতও আছে।
বার্তা এটাই যে মানুষের জীবনে যদি পজিটিভ কিছু থাকে তাহলে নেগেটিভ জিনিসও থাকে। যেখানে ঠাকুরের বাস সেখানে তার পাশেই শয়তানের বাসও থাকে, পজিটিভটাকে ভাঙার জন্য।
রজনীগন্ধার, ও বলছে গন্ধ পায়, রজনীগন্ধার আতর লাগায় মুসলিমরা।
গলে পে ফাঁস লাগাও, গলে পে ফাঁস লাগাও, পিছনে তরফ কিছু গলে পে ফাঁস লাগাও।
এবং সেটা ও কোন ঘরে, ওপরের ঘরে গেলে তো তিনতলার ঘরে, ওই যাই হোক ওপরের ঘরে গেলে আছে জিন আছে। আমি প্রথমেই বলেছি জিন আছে, এবং শক্তিশালী জিন, অনেক বছর ধরে আছে।
जय श्री राम, जय माँ, जय सीता माँ, जय माँ। बाबा इनको गले में फांस लगाओ, सुराई लोग भेजो, गले में फांस लगाओ, सुराई लोग भेजो बाबा। इसके पीछे जो भी जीन बैठा हुआ है बाबा, इनको गले में फांस लगाओ, सुराई लोग भेजो बाबा।
ওই জন্যই এর।
हर हर महादेव, बिस्मिल्लाह अल्लाह, जा शरीर में बेटी जा शैतान, गले में फांस लगाओ, इसको तरफ खींचो, मारते लेके जा शैतान, जा शरीर में शैतान बादशाह, गले में फांस लगाओ, इसको तरफ खींचो, गले।
বন্ধুরা, প্রথমেই জানাই সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আমাদের দেশে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন দেবদেবীর মন্দির, কিন্তু আজকে আমি তোমাদের নিয়ে যাব এমন একটি অলৌকিক এবং জাগ্রত maa manasa মন্দিরে, যে maa manasa মন্দিরে গেলে মানুষের শরীরে থাকা যে কোনো ধরনের নেগেটিভ এনার্জি দূর হয়ে যায়। অর্থাৎ কারো শরীরে যদি ভূত, প্রেত বা জিন এইসবে ভর করে থাকে, তবে এই মন্দিরে গিয়ে তার থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও মানুষের জীবনে থাকা সমস্ত রকম সমস্যাও এই মন্দিরে গিয়ে দূর হয়। এই মন্দিরটি কোথায় অবস্থিত এবং এই মন্দিরে তোমরা কিভাবে যাবে এবং এই মন্দিরটি কোন দিন কোন দিন খোলা থাকে এবং এই মন্দিরে তোমরা যদি পুজো দিতে চাও তাহলে পুজো দিতে যাওয়ার আগে কী নিয়মকানুন আছে যেগুলো তোমাদের পালন করতে হবে, এরকম সমস্ত এ টু জেড ইনফরমেশান আজকে আমি তোমাদের দেবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি।
বন্ধুরা, এখন আপনারা যে মনসা মন্দিরটি দেখতে পাচ্ছেন, এই মন্দিরের maa manasa দেবী ভীষণই জাগ্রত। এই মন্দিরে প্রধানত মানুষের শরীরে যে কোনো রকমের নেগেটিভ এনার্জি অর্থাৎ ভূত, প্রেত, জিন প্রভৃতির প্রভাব থেকে মানুষকে মুক্ত করা হয়ে থাকে। সমগ্র পশ্চিমবঙ্গের মধ্যে হয়তো এটিই একমাত্র মন্দির যেখানে প্রতিনিয়ত মানুষের শরীরে থাকা নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তির প্রভাব থেকে এখানে এসে মুক্তি লাভ করা হয়ে থাকে। শুধু তাই নয়, এছাড়াও সাংসারিক, পারিপার্শ্বিক রোগ ব্যাধি ও বিভিন্ন বাধা বিপত্তির থেকে প্রতিনিয়ত মুক্তি লাভ করছে বহু মানুষ এই মন্দিরে এসে।
এই মন্দিরে আসা ভক্ত এবং এই মন্দিরে আসা সেবায়িতদের মুখ থেকে সেই সমস্ত তথ্য প্রমাণ সমেত আজ আপনারা দেখবেন এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, সেই সমস্ত তথ্য জানতে হলে ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বন্ধুরা, তাহলে এবার আমি তোমাদের বলে দিই, তোমরা যদি এই ভূতকেন্দ্রিক মনসাধাম মন্দিরে আসতে চাও তাহলে তোমরা কিভাবে আসবে আর এই ভূতকেন্দ্রিক মনসাধাম মন্দিরটি আসলে কোথায়। এই ভূতকেন্দ্রিক মনসাধাম মন্দিরটি শেওড়াফুলি স্টেশন থেকে একেবারেই কাছে। আর তোমরা যদি এই শেওড়াফুলি স্টেশনে আসতে চাও তাহলে তোমরা কিভাবে আসবে? তোমরা যদি হাওড়া থেকে আসতে চাও তাহলে হাওড়া থেকে বেশ কিছু লোকালের ট্রেন আছে, সেই লোকালের ট্রেনগুলো করে তোমরা চলে আসতে পারো এই শেওড়াফুলি স্টেশনে। তোমরা হাওড়া থেকে ডাইরেক্ট তারকেশ্বর কিংবা বর্ধমান কিংবা ব্যান্ডেল কিংবা গোঘাট কিংবা আরামবাগ কিংবা কাটোয়া কিংবা হরিপাল কিংবা শেওড়াফুলি লোকালের যে কোনো ট্রেনে করে তোমরা চলে আসো এই শেওড়াফুলি স্টেশনে। আর শেওড়াফুলি স্টেশনে চলে আসলে তোমরা শেওড়াফুলি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা হেঁটে এই যে রেল লাইনটি পড়ছে, এই রেল লাইনটি পার করে তোমরা দেখতে পাবে সামনে একটি নীল কালারের বড় বিল্ডিং। আর এই নীল কালারের বড় বিল্ডিংটির ঠিক বাঁ দিকে তোমাদের বেশ কিছুটা হেঁটে যেতে হবে। বেশ কিছুটা হেঁটে গেলেই তোমরা এই যে ডান দিকে দেখতে পাচ্ছ এখানে রয়েছে অটো স্ট্যান্ড। এখানে তোমরা অটো করেও তোমরা কিন্তু ওই শেওড়াফুলি ভূতকেন্দ্রিক মনসাধাম মন্দিরে যেতে পারো। তবে তোমরা যদি একা থাকো তাহলে কিন্তু তোমাদের একটু ভাড়া বেশি পড়বে। তোমাদের তাহলে জনপ্রতি ভাড়া প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পড়ে যেতে পারে। তবে তোমরা যদি অনেকেই আসো তাহলে তোমাদের কিন্তু ভাড়াটা অনেকটা কম পড়বে, দশ টাকা করে ভাড়া পড়ে যাবে। আর এখানে তোমাদের একটু ভাড়া বেশি পড়তে পারে, তাই তোমাদের আমি বলবো এই যে দেখতে পাচ্ছ সামনে এখান থেকে একটা এই মোড় পড়ছে, এই মোড়ের এখান থেকেও তোমরা টোটো পেয়ে যাবে ওই ভূতকেন্দ্রিক মনসাধাম মন্দিরে যাওয়ার। এবার এইখান থেকে তোমরা যদি টোটো করে যাও তাহলে তাহলে তোমাদের কিন্তু টোটো ভাড়া পড়বে জনপ্রতি দশ টাকা। আর জনপ্রতি দশ টাকা ভাড়া দিলে তোমাদের ঠিক এই জায়গাটায় নামিয়ে দেবে।
বন্ধুরা, তোমরা শেওড়াফুলি স্টেশন থেকে বেরিয়ে যে তোমরা মানে টোটো ধরে মানে আসবে, এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটায় নামাবে। এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটায় নামালে তোমাদের এই যে এই গলিটা, এই গলি দিয়ে তোমাদের হেঁটে যেতে হবে। হেঁটে গেলেই তোমরা ওই মনসা মন্দিরে তোমরা পৌঁছে যাবে।
এই রাস্তা ধরে সোজা বেশ কিছুটা সামনের দিকে হেঁটে গেলে সবুজ রঙের একটি যে দোতলা বাড়ি দেখতে পাচ্ছেন, এই দোতলা বাড়ির ঠিক ডান দিক দিয়ে সোজা রাস্তা বরাবর আরও কিছুটা সামনের দিকে হেঁটে যেতে হবে। সামনে কিছুটা হেঁটে গেলে এই যে দেখতে পাচ্ছেন সিমেন্টের প্লাস্টার করার যে দোতলা বাড়িটি রয়েছে, এই দোতলা বাড়ির সামনে দিয়ে যে বাঁ দিকে রাস্তাটি চলে যাচ্ছে, এই রাস্তা বরাবর আরও কিছুটা হেঁটে গেলে এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়ির ভিতরে রয়েছে সেই ভূতকেন্দ্রিক জাগ্রত maa manasa মন্দির।
এই তো হলো আপনারা যদি হাওড়া থেকে আসতে চান তাহলে কীভাবে আসবেন সেটা বলে দিলাম। এবার বলে দিই আপনারা যদি শিয়ালদা থেকে আসতে চান তাহলে আপনারা কীভাবে আসবেন। আপনারা শিয়ালদা থেকে ব্যারাকপুর যাওয়ার যে কোনো ট্রেনে করে আপনারা চলে আসুন ব্যারাকপুর স্টেশনে। ব্যারাকপুর স্টেশনের মেন গেট দিয়ে বেরিয়ে এই যে সামনেই দেখতে পাবেন অটো স্ট্যান্ড, আর এই অটো স্ট্যান্ডের সামনে দেখতে পাবেন প্রচুর লোকরা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। আর এখান থেকে আপনারা শেওড়াফুলি ঘাট যাওয়ার যে কোনো অটো ধরে আপনারা চলে আসুন শেওড়াফুলি ঘাটে যাওয়ার এই স্টপেজে। ব্যারাকপুরের এই ফেরিঘাটের নাম হলো মনিরামপুর ফেরিঘাট। আর এই মনিরামপুর ফেরিঘাটের এইটা হলো টিকিট কাউন্টার। এখান থেকেই আমরা টিকিট কেটে শেওড়াফুলি ফেরিঘাটে যাব। আর টিকিট কাটার জন্য দেখতে পাচ্ছ এখানে একটা লম্বা লাইন পড়েছে, আর সবার সাথে আমিও কিন্তু এই টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য দাঁড়িয়ে গেলাম। আর এই যে টিকিট কাটার জন্য টাকা দিলাম, আর এই যে হলো টিকিট, টিকিট মূল্য পড়লো সাত টাকা। এই সাত টাকার টিকিট কেটেই আমরা এখন শেওড়াফুলি ফেরিঘাটে যাব। আর এখন আমরা লঞ্চের সামনে যাচ্ছি, যেখান থেকে আমরা লঞ্চে উঠব। লঞ্চে করে হুগলি নদীর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে অবশেষে আমরা পৌঁছালাম শেওড়াফুলি ফেরিঘাটে।
শেওড়াফুলি ঘাট পেরিয়ে বাঁ দিকে এই দিকে আসার পর এই যে সোজা দেখতে পাচ্ছ এইখানে একটা গলি, এই গলি দিয়ে আমাদের সোজা বেশ কিছুটা হেঁটে যেতে হবে। আর বেশ কিছুটা হাঁটতেই তোমরা দেখতে পাবে এখানে একটা বড় সবজি মার্কেট আছে বা ফলের মার্কেট আছে। এই ফলের মার্কেটটা তোমাদের পেরোতে হবে।
সবজি মার্কেট পেরিয়ে এই যে সামনেই তোমরা শেওড়াফুলি স্টেশনের রেল গেট দেখতে পাচ্ছ। আর এই রেল গেট পেরিয়েই দেখতে পাচ্ছ সামনে যে নীল কালারের বিল্ডিংটি রয়েছে, আগেও তোমাদের দেখিয়েছি। এই নীল কালারের বিল্ডিংয়ের বাঁ দিক দিয়ে ঘেঁষে যে রাস্তাটা চলে যাচ্ছে, এই সেই রাস্তা বরাবর কিছুটা হাঁটলেই বাঁ দিকেই শেওড়াফুলির একটা অটো স্ট্যান্ড বা টোটো স্ট্যান্ড পড়বে। এইখান থেকে তোমরা দশ টাকা ভাড়া দিয়ে তোমরা সেই ভূত মুক্তি কেন্দ্র মনসাধাম মন্দিরে পৌঁছে যাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছ এইটা হলো এই যে এই বাড়িটাই হলো মনসা মন্দির। আর এখানে দেখতে পাচ্ছ অনেক ভক্তরাই কিন্তু আসছে। এই যে দেখতে পাচ্ছ আমি আসার সাথে সাথে চারজন ভক্ত কিন্তু ঢুকে গেল। বাইরে ইউটিউবে ছাড়বো, হ্যাঁ। আর এখানে কিন্তু কোনো চটি নেই, কিন্তু তা বলে এমন না যে ভক্তরা আসেনি, ভিতরে কিন্তু অনেক ভক্তরাই আছে।
বন্ধুরা, এখন আপনারা যে মনসা মন্দিরটি দেখতে পাচ্ছেন, এই মনসা মন্দিরটি শেওড়াফুলি ভূতকেন্দ্রিক মনসা মন্দির নামে পরিচিত। লোকে মুখে জানা যায় এই maa manasa নাকি ভীষণই জাগ্রত। সমগ্র পশ্চিমবঙ্গের মধ্যে হয়তো এটি একমাত্র মন্দির যেখানে প্রতিনিয়ত মানুষের শরীরে থাকা নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তির প্রভাব থেকে এইখানে এসে মুক্তি লাভ হয়। শুধু তাই নয়, এছাড়াও সাংসারিক, পারিপার্শ্বিক রোগ ব্যাধি ও বিভিন্ন বাধা বিপত্তির থেকে প্রতিনিয়ত মুক্তি লাভ করছে বহু মানুষ এই মন্দিরে এসে। এই মন্দিরে আসা ভক্ত এবং এই মন্দিরের সেবায়েতের মুখ থেকে আজ আমরা এই মা মনসার সম্বন্ধে বেশ কিছু অলৌকিক ঘটনা জেনে নেব। তাই বন্ধুরা, সেই সমস্ত তথ্য জানতে হলে ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
घर में उड़ के जाओ बाबा, घर में जो जो खोला हो प्रेत है सबका कैद करो, एक साथ मस्तक पे लेके आओ, झटका मार के खेल के खोल के लेके आओ बाबा। ऊपर करो ऊपर करो ऊपर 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 करो ऊपर करो ऊपर पूरा पूरी पूरा पूरी खेल के खोल के लेके आओ, लेके आओ झटका मार के। मार के लेके आओ शैतान को, छोड़ना मत बाबा। शैतान जहां पर भी है लेके आओ, पकड़ के लेके आओ, मस्तक पे लेके आओ। ओंकरे कार्यक्रम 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 ओं अमनुतन ओं अमनुतन ओं अमनुतन ओं अम बागेश्वराय बीरराम पट्टा ओं अम बागेश्वराय नमः ओं अम बागेश्वराय नमः ओं अम बागेश्वराय बीरराम पट्टा तारा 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 ओं सिंह राम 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 राम।
একবার করলেই বেরিয়ে যেত।
जय सीता माँ जय सीता माँ। मारते हुए लेके आओ शैतान को, शैतान अभी जहां पर भी है पकड़ के लेके आओ, छोड़ना मत बाबा। बाबा ना माने तो मोटे मोटे गोले मारो, किले मारो बाबा, लेके आओ। गरम चामीटा मारा जाए शैतान को, ना माने तो लेके आओ। मूर्ति काट करो, काट करके लेके आओ, इनको मस्तक पे लेके आओ, ऊपर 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 करो ऊपर करो ऊपर करो ऊपर करो ऊपर करो। ओमरे कार्यक्रम ओमरे कार्यक्रम ओमरे कार्यक्रम। गले पे फांस लगाओ, पीछे तरफ खींचो, गले पे फांस लगाओ, पीछे तरफ खींचो, गले पे फांस लगाओ, पीछे तरफ खींचो। ओमरे कार्यक्रम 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 ओमरे कार्यक्रम। ओम अमनुतन ओम अमनुतन ओम बागेश्वराय बीरबिराम पाठसा ओम बागेश्वराय बीरबिराम पाठसा तारा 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 तारा। ओमरे कार्यक्रम ओमरे कार्यक्रम। गले पे फांस लगाओ, पीछे तरफ खींचो बाबा, गले में फांस लगाओ। बालाजी बागेश्वर से निवेदन है, सन्यासी बाबा से निवेदन है, सेनापति बाबा से निवेदन है, हर हर महादेव बिस्मिल्लाह अल्लाह। जा शरीर फैले बेटी जा शैतान। गले पे फांस लगाओ, पीछे तरफ खींचो, गले पे फांस लगाओ, पीछे तरफ खींचो। ओमरे जय माता जय जय तारा जय बाम जय तारा। ओमरे कार्यक्रम ओमरे कार्यक्रम ओमरे कार्यक्रम ओमरे कार्यक्रम
আমি হালকা কাজ করছি, আমাকে শরীরটাকে খুব আর
ओंकरे कार्यक्रम ओंकरे कार्यक्रम ओंकरे कार्यक्रम ओंकरे कार्यक्रम ओंकरे कार्यक्रम।
আপনি হালকা
ओम अमन उतर ओम बागेश्वराय बीरबिराम पटसा तारा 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 तारा। जय माता जय जय तारा जय बाम जय तारा। गले पे फांस लगाओ, पीछे तरफ खींचो, गले पे फांस लगाओ, पीछे तरफ खींचो। ना माने तो मारते हुए शैतान को घसीटते हुए लेके जाओ, गले पे फांस लगाओ, पीछे तरफ खींचो, गले पे फांस लगाओ, पीछे तरफ खींचो। बाबा बालाजी बाबा से निवेदन है, गले पे फांस लगाओ, पीछे तरफ खींचो, गले पे फांस लगाओ, पीछे तरफ खींचो। मारते हुए लेके जाओ शैतान को, जा शरीर पे शैतान बादशाह। गले पे फांस लगाओ, पीछे तरफ खींचो, गले पे फांस लगाओ, पीछे तरफ खींचो, लेके जाओ शैतान को, जा शरीर फैल बाबा। इनको भी गले में फांस लगाओ, बीच का तरफ खींचो, गले पे फांस लगाओ। बहुत शैतान खेल लिया बाबा। जय बालाजी बागेश्वर, जय सन्यासी बाबा, जय सेनापति बाबा। मोकरे कार्यक्रम मोकरे कार्यक्रम मोकरे कार्यक्रम मोकरे कार्यक्रम मोकरे कार्यक्रम मोकरे कार्यक्रम मोकरे कार्यक्रम। गले में फांस लगाओ, बीच का तरफ खींचो, गले में फांस लगाओ, बीच का तरफ खींचो, गले में फांस लगाओ, बीच का तरफ खींचो, घसीटते लेके जाओ, गले में फांस लगाओ, बीच का तरफ खींचो। ओमरे कार्यक्रम ओमरे गले में फांस लगाओ, बीच का तरफ खींचो। শরীর ফেল, শরীর ফেলে বেরিয়ে যা, আমি এটাকে ছাড়, শয়তানের বাচ্চা, ফেল শরীর, শয়তানের বাচ্চা।
জয়।
নমস্কার, বলছি তুমি এইখানের এই maa manasa মন্দিরে এসেছো তাই তো?
নমস্কার। হুম হুম।
আচ্ছা, মানে তুমি কি এর এই প্রথম আসলে না এর আগেও এসেছো?
না না, আমি এর আগে আমার এই দু বছর আড়াই বছর আর কি হতে চলছে আমি যে আসছি।
আচ্ছা,
আমি মানে খুবই উপকৃত, ভীষণভাবেই উপকৃত।
আ- মানে কেমন ভাবে উপকৃত হয়েছো?
হ্যাঁ, কেমনভাবে বলতে প্রথম বলি আমি জল জল যে মা যে জল পড়াটা দেয় ওটাতেই মানে কাজ হতো, খুবই হয়ে যায়, মানে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এইট্টি পার্সেন্ট কাজ ওখানেই হয়ে যায়।
হুম।
হ্যাঁ, তারপরে মা যেরকম যা বোঝে তাকে যে বুঝে আর কি কবচ টবচ দেয় সেটাও মানে কাজে লাগে। তো আমি খুবই উপকার পেয়েছি। আমার মানে সংসার আজকে সুখ এসছে, শান্তি এসছে। খুব অশান্তি আর কি হতো, একটা মানসিক আর কি অশান্তি হতো।
আচ্ছা।
তো মায়ের কাছে এখানে যাতায়াত করতে করতে আর মায়ের এই জল পোড়া নিয়ে আমি খুবই উপকৃত হয়েছি এবং এখন অনেক ভালো আছি, অনেকটাই ভালো আছি।
আচ্ছা, তুমি কোথা থেকে আসছো?
আমি আসছি চুঁচুড়া থেকে আসছি।
চুঁচুড়ার থেকে আসছো তুমি। মানে এই যে এটা তোমার মেয়ে নাকি?
হ্যাঁ, এটা আমার মেয়ে।
আচ্ছা, এর আগেও যখন এসেছিলে মেয়েকে নিয়ে এসেছিলে?
না, মেয়েকে অত আনা হয়নি, কিন্তু এই এলাম আর কি প্রথম।
আ-
মানে আমার এটা খুব ভক্তদের উদ্দেশ্যে বলতে চাই, ভক্তরা এখানে আসুক, না এলে কেউ বুঝতে পারবে না।
তুই ভক্তদের উদ্দেশ্যে কি বলতে চাস?
অনেকে তো অনেক রকম কথা শুনবে, ইয়ে করবে, এখানে এলে তবে সবাই বুঝতে পারবে যে কীরকম কাজ হয়, কীরকম মায়ের ইয়েতে কীরকম ফল পাচ্ছি।
হুম। হুম। হুম।
এত তো সাক্ষাৎকারটা দিলি, তোর নাম কি সেটা তো বললি না, পরিচয়টা তো দিতে হবে।
আমার নাম আমার নাম তানিয়া ব্যানার্জি, আমি চুঁচুড়া থেকে আসছি।
আ- আচ্ছা, এই যে এখন তো দু
কি সমস্যা নিয়ে এসেছিলি তুই?
আমার সমস্যা ছিল একটা মানসিক মানে অশান্তি, মানে সবসময় ঘরে একটা স্বামী স্ত্রীর মধ্যে একটা অশান্তি হতো, ওই সমস্যা নিয়ে এসেছিলাম।
হুম।
তো আজকে পুরো মুক্তি, মুক্ত পেয়ে গেছি।
হুম, পুরো ঠিক হয়ে গেছে তাই না?
হ্যাঁ, একদম ঠিক হয়ে গেছে।
আচ্ছা, বলছি কি এখন তো দু হাজার পঁচিশ সাল, এই সময় তো মানে এই যুগে তো দাঁড়িয়ে মানে কেউ ভূত প্রেত বিশ্বাস করে না।
হ্যাঁ, বিশ্বাস করে না।
এবার এই যে এখানে এসে দেখছি যে ভূত প্রেতে অনেকে ধরছে, মানে তা- তাদের এখান থেকে ভূত প্রেতের ভরের থেকে মুক্তি দেওয়া হচ্ছে, এই ব্যাপারে তুমি কি বলতে চাও?
হ্যাঁ হ্যাঁ
তুমি কি বিশ্বাস করো নাকি আগে বল?
আমি বিশ্বাস, অবশ্যই আমি বিশ্বাস করি, যেমন সত্যিকারের ভগবানও আছে তেমন সত্যিকারের ভূতও আছে।
হুম। আচ্ছা, এখানে মানে তোমাকে যখন মানে তুমি এসেছিলে এর আগে, তোমাকে তো কিছু একটা দিয়েছিল যে এটা খাওয়ার জন্য, এটা খাবে তাহলে হয়তো তোমার ঠিক হয়ে যাবে।
হুম। আমার জল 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 প্রথমে জল দেওয়া হয়েছিল, জল পড়াই দিয়েছে, ওটাতেই কাজ অনেকটা হয়ে গেছিলো, জল পড়াতেই কাজ হতো।
শুধু জল পড়া?
তারপরে মা বুঝে শুনে গায়ে যে কবচ নিতে হবে বা
আচ্ছা, কি তোমার নামটা কি?
जो भी शैतान बैठा हुआ है बाबा इनको गले में फांस लगाओ, पीछे तरफ
অর্পিতা শীল।
অর্পিতা শীল।
खींच दो, गले में फांस लगाओ, पीछे तरफ खींचो।
আচ্ছা, তুমি এখানে কি প্রথম এসছো না এর আগেও এসছো?
না, আমি তিন বছর ধরে আসছি।
তিন বছর ধরে আসছো। তা তুমি মানে কি কি সমস্যার জন্য এসেছিলে?
আমি পারিবারিক সমস্যা, কিছু শারীরিক সমস্যার জন্য এসেছি।
পারিবারিক সমস্যা বা শারীরিক সমস্যার জন্য এসেছিলে, তা সেগুলো কি ঠিক হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দুটোই। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মানে এখান থেকে তো কিছু একটা দিয়েছিল যে কারণে মানে তুমি সেটা নিয়ে মানে খেয়েছো বা পালন করেছো, মানে কি দিয়েছিল এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, জল জল দেওয়া হয়েছিল, আর তেল করে দেওয়া হয়েছিল গা হাতে পায়ে ব্যথার জন্য।
আচ্ছা, জল পড়া দেওয়া হয়েছিল আর তেল আর কার দেওয়া হয়েছিল।
তেল তেল দেওয়া হয়েছিল, আর হ্যাঁ, হাতে দেহবন্ধন দেওয়া হয়েছিল।
ও আচ্ছা, দেহবন্ধনটা কি করে দেয়, মানে কি জিনিস দেয়?
কালো কার দিয়ে
মানে তাবিজ দেয় কি?
না, তাবিজ না, নর্মালি একটা কার্ড দিয়ে গিট দিয়ে মা করে দেন, পুজো করে দেন, দেহবন্ধন।
আচ্ছা,
এবারে কারোর যদি তাবিজ লাগে সেটা করে দেন, আমার আছে তাবিজ।
তুমি তো নিজে এসে তুমি একজন উপকৃত হয়েছো, সেই ব্যাপারে তুমি আরো দর্শকদের কি বলবে?
আমি সবাইকে বলতে চাই এখানে আসুন, এসে আপনারা উপকার পাবেন। হ্যাঁ, তবে বিশ্বাস নিয়ে আসবেন, মনে কোনো অবিশ্বাস নিয়ে আসলে কাজ হয় না।
হ্যাঁ।
সেটা যে কোনো ঠাকুরের কাছেই আমরা পুজো দিতে গেলেও আমরা যদি মনে অবিশ্বাস নিয়ে মন্দিরে ঢুকি সেটা হয় না।
হুম হুম হুম
সেভাবেই এটাও তো একটা ধাম, এখানে এলে মনে বিশ্বাস নিয়েই আসতে হবে, তো এরকম হয় না।
হুম। এখনকার দিনে তো দাঁড়িয়ে কেউ ভূত প্রেত এই জিনিসটা বিশ্বাস করে না, মানে বেশিরভাগ লোকই তো বিশ্বাস করে না, তাই এই ব্যাপারটা নিয়ে তুমি কি বলবে?
না, এটা আগে মনে হতো হয়তো না, কারণ আমরা সবাই লেখাপড়া শিখে ভাবি ভূত নেই, কিন্তু কি এখন মনে হয় আমার যে মানুষ যখন বর্তমান ভূতও বর্তমান, হতেই পারে।
হুম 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 হুম। ভগবান যেহেতু আছে তাহলে ভূতও আছে।
হ্যাঁ, ভগবানও আছে, আমরাও আছি, ভূতও আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক অনেক।
নেগেটিভ পজিটিভ দুটোই তো থাকে, নেগেটিভ তো থাকতেই হবে, নাহলে পজিটিভ কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
সেই কারণে আমার মনে হয় যে ভূত আছে।
তুমি তোমার বাড়ি কোথায়?
আমার মাহেশের বাড়ি, মাহেশ, শ্রীরামপুর মাহেশ।
হুম, মাহেশ, শ্রীরামপুর মাহেশের বাড়ি। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ, তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
কারণ ওর বরকেও সহ্য করতে পারছে না। জিন মানেটা কি? পুরুষ মানুষ জিন, ঠিক আছে? তো একটা মহিলা একটা মহিলাকে সহ্য করতে পারে, একটা পুরুষ একটা পুরুষকে সহ্য করতে পারে? পারে না তো। তো কোনো মহিলার ওপরে যদি কোনো পুরুষ জিন থাকে না, জিন মানে পুরুষই হয়, জিন্নাত মানে হলো মহিলা। তো তখন যেটা করে তার বাড়িতে ক্ষতি করে, তার হাজব্যান্ডকে মেরে দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে? এগুলো আমি কাজ করতে গিয়ে পেয়েছি, বাস্তব অভিজ্ঞতা, মানে এটা কোনো তৈরি বা কাল্পনিক গল্প কিছু না। এবং তার বর আজকের দিনে নেই, তার বাড়ি বেহালাতে, আমি বাড়ির অ্যাড্রেস চাইলেও আমি বলে দেবো। মেরে দিয়েছে, একদম স্পট মেরে দিয়েছে, ছাদ থেকে ফেলে, ছাদে জামা কাপড় মেলতে গেছিলো, পেছন থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। করে টোরে জিন আমাকে বলছে, মানে বউটার শরীরে চেপে আমার সঙ্গে কথা বলে, ঠিক আছে? আমাকে বলছে আজকে আমি শেষ করে দিলাম ওর বরকে।
অনেক আগে আমার মনে হতো যে কে যেন মনে হচ্ছে সরে গেল, কে কি চলে গেল হুট করে, এটা মনে হয়।
কি মনে হয়? একদম। বা ধরো তুমি ঘরে কিছু কাজ করছো, কোনো সাদা বা কালো ছায়ার মতো জিনিস সেকেন্ডটা সরে গেল, ফিল করেছো তো?
হ্যাঁ, এরা এরকম মনে হয়। এ হ্যাঁ হ্যাঁ, এটা
বা এরকম কিছু ধরো রাতের বেলা তুমি টয়লেট গেছো, টয়লেটের বা সিঁড়ি আছে, যে তোমার বাড়ির সিঁড়ি আছে, সিঁড়ির আশেপাশে গেলে পরে শরীরটা ভার হয়ে গেল, নর্মাল যে শরীর,
হ্যাঁ, ঠিক আছে। ভার হয়ে গেল বলতে সেরকম হয়তো অনেক আগে লাগতো, কিন্তু এরকমও হয়েছে যে কোনো জিনিস,
বা রাতের বেলা গা ছমছম ভাব মনে হচ্ছে, বাড়ির বাইরে, বাড়ি তুমি ঘরে যে রয়েছে ঘরের বাইরে ধরো ছাদের মধ্যে ধূপধাপ আওয়াজ হচ্ছে, এরকম আওয়াজ পেয়েছো কখনো?
হ্যাঁ, গা ছমছম ভাব মনে হতো। হ্যাঁ, ওরকম মনে হতো যে হুট করে কিছু সরে গেল
বললাম তো আমি বাড়ি খারাপ আছে, বাড়িতে বাস্তু দোষও আছে, বাড়িতে পিতৃ দোষও আছে। মরা মানুষের স্বপ্ন কারোর আসে তোমার?
আর পচা গন্ধ বেরোয় হঠাৎ হঠাৎ। পাস তো পচা গন্ধ কে কে পাস?
কাউকে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, চেনা জানা,
সেটা এখন বলতে পারছি না, খেয়াল করতে হবে।
জমি খারাপ আছে,
দেখো, স্বপ্ন প্রত্যেকটা মানুষ দেখে, কেউ মনে রাখতে পারে, কেউ মনে রাখতে পারে না, এটা হলো কথা। স্বপ্ন দেখে না এরকম মানুষ একজনও নেই, কিন্তু অনেকে স্বপ্নটা খুব গভীর গভীরভাবে মনে রাখতে পারে, অনেকে স্বপ্নটা হারিয়ে যায়, সকালে উঠতে উঠতে ভুলে যায়, এটা হলো কথা। যাই হোক, তো বাড়িতে খারাপ জিনিস আছে, খারাপ জিনিস মানে বাড়িতে বাস্তু দোষ আছে, বাড়িতে পিতৃ দোষ আছে, এটা আমি বলে দিলাম, ঠিক আছে? যেই কারণে তোমার বাড়িতে অকারণে মনোমালিন্য ঘটে।
বিশেষ করে ওপরের ঘরে গেলে হয়।
তোমার বাড়িতে কোনো অভাব নেই এই মুহূর্তে, ঠিক আছে? তথাপি মানে সংসার চলার মতো কোনো সমস্যা হওয়া উচিত নয়।
কিন্তু পয়সা থাকছে না, দূর করে জলের মতো
পয়সা হাতে থাকে না, সর্বকাজে বাধা,
গায়ে আঁচড়ের দাগ দেখেছিস?
সর্বকাজে বাধা।
বউ পুজোও ঠিকঠাক করে না, ঠিক আছে?
আইতে
না না করে না।
পুজো করতে বসলে ওর তখন মেয়ের কথা মনে পড়ে, বরের কথা মনে পড়ে, সংসারে কি করতে, এই সব কথা মনে পড়ে। ঠাকুরের যে ধরো বাবা দেবাদিদেব মহাদেবকে পুজো করতে বসছে, তাকে যে আমি একাগ্র চিত্তে তার আমি মন্ত্র পড়বো বা একটু সময় নিয়ে পুজো করবো, মনটা তখন ডাইভার্ট হয় পুজো থেকে।
জিনে আছে, ওর সঙ্গে সহবাস করে প্রতি রাতে।
আর নেগেটিভ জিনিস থাকলে এইগুলো ঘটে, ঠিক আছে?
শোন, ওই তোর গায়ে আঁচড়ের দাগ লেগেছে, রেখেছে হাঁটুর মধ্যে। তাহলে আমি তো বলছি এর সঙ্গে প্রতি রাতে সহবাস করে জিন, ঠিক আছে?
তাহলে তো হয়ে গেল একদম
রজনীগন্ধার, ও বলছে গন্ধ পায়, রজনীগন্ধার আতর লাগায় মুসলিমরা, এবং সেটা ও কোন ঘরে, ওপরের ঘরে গেলে তো তিনতলার ঘরে, ওই যাই হোক ওপরের ঘরে গেলে আছে জিন আছে।
একদম। गले पे फांस लगाओ, पीछे तरफ खींचो, गले पे फांस लगाओ, पीछे तरफ खींचो, गले पे फांस लगाओ, पीछे तरफ खींचो। ওম
আমি প্রথমেই বলেছি জিন আছে, এবং শক্তিশালী জিন, অনেক বছর ধরে আছে। বিয়ের আগে নিয়ে যেত,
জয় মা তারা, জয় জয় তারা, জয় বাম জয় তারা,
বিয়ের পর থেকে আস্তে আস্তে যত বছর যাচ্ছে বছর যাচ্ছে ব্যথা আমার অত্যাধিক, মানে
এই বাড়িটাতেই বিয়ে হয়েছিল, এই বাড়িটাই এসছো তো বিয়ে হয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই জন্যই আরো আছে। এক তো ধরা জিনিস আগে দিয়ে বিয়ের আগে ছিল, আর আরো ডবল হয়ে গেছে।
হ্যাঁ, তখন আমার এত হতো না, তখন এত হতো না, গ্যাস অম্বলও এত অম্বল ছিল না।
এই শুনে নে, এইসব জিনিস থাকলে গ্যাস অম্বল হবে, সাদা সাপ হবে, মাসিক সমস্যা হবে, নয় খুব হবে
হ্যাঁ,
মরে যেতে ইচ্ছা করবে, অকারণে মনে হবে মরে যায়, কোথাও চলে যায়,
নয় হবে না, কখনো
আমার তো মনে হয় মনে হয় আমার কাছে অনেক ওষুধ আছে, আমি একসময়
এসব মনে হবে। ও এক মরে যায়,
সব একসঙ্গে খেয়ে মরে যাই,
মনে হয় খেয়ে নিই।
বেঁচে থাকতে ইচ্ছা করে তো।
বাড়ি থেকে বেরিয়ে যাই, যেদিকে দু চোখ যাবে সেদিকে চলে যাই, এটাই মনে হয়।
হ্যাঁ, মনে হয় কোথাও
বরকে মারতে গেছো কোনোদিন? তেড়ে তেড়ে গেছো? রাগ হলে পরে বাজে ভাষা বলো তো?
এমনি উল্টো পাল্টা কথা।
পরে অনুশোচনা করো, হয়ে যাওয়ার পরে নিজেই ভাবো কেন বললাম, এত কিছু না বললেই হতো, ও তো আমায় সেমন কিছুই বলেনি, এরকম নিজের মধ্যে একটা অনুশোচনা বোধ হয়।
ওরও মাথা গরম করে, আমারও মাথা গরম করে।
সে তো করবেই, ওর দৃষ্টিতে ও ওর তোমার ওপর যেটা আছে ওর মাথায় দৃষ্টি দেয়, বরের মাথায় দৃষ্টি দিয়ে ভেতরে আয়।
শোন, ও একটা পুরুষ মানুষ, এত বলিস এত বলিস, ও তখন এত ওর জিনটা এমনই বদমাইশ, ওকে হয় ওকে নয় মেরে নিয়ে যেতে, নয়
বলছি কি, এই যে মনসা মন্দির, এখানে এই মনসা মন্দিরের নাম কি আছে?
ভূত মুক্তি কেন্দ্র মনসা মায়ের ধাম। এখানে স্পেশালি নেগেটিভ এনার্জির ওপরে কাজ করে, কারোর উপরে যদি খারাপ প্রভাব থাকে,
হ্যাঁ।
মধ্যেও আছে।
ভূত প্রেত জিন জিন্নত অশুভ জিনিস যেগুলো মানুষের সমস্ত কিছু জীবন থেকে হারিয়ে দেয়, যেমন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্কের অবনতি, ব্যবসা বাণিজ্য নষ্ট করে দেওয়া, বিয়ে থা নষ্ট করে দেওয়া, চাকরি বাকরি নষ্ট করে দেওয়া এবং আদার্স সর্বকিছু, ঠিক আছে।
হুম।
এবং এমন কিছু নেগেটিভ জিনিস মানুষের ওপর জিন বা আদার্স আছে যেগুলো মানুষের জীবন পর্যন্ত কেড়ে নিতে পারে বা জীবন সংশয় তাদের জন্য হতে পারে। তো এইগুলো এইগুলোর থেকে মানুষকে আজকে বিজ্ঞানের যুগেও এগুলো যারা বিশ্বাস করে না, যাদের সঙ্গে হয় তারা বুঝতে পারে যে এই সমস্ত জিনিস কত পাওয়ারফুল জিনিস হতে পারে বা মানুষকে সব কিছু শেষ করে দেয়।
আচ্ছা, প্রথমে বলি যে আপনার এই যে মনসা মন্দির রয়েছে, এখানে কি আপনি মনসা মাকে স্বপ্নে পেয়েছিলেন নাকি মানে কিভাবে কিভাবে এই মন্দিরটা তৈরি হলো সেই ব্যাপারে?
এখানে মনসা মা আমার স্বপ্নে পাওয়া নয়, আমার জন্মের আগে মায়ের মায়ের মা বুড়িমা, মায়ের বয়স আনুমানিক পাঁচশো বছরের ওপরে, ঠিক আছে।
হুম।
তো মা মায়ের বাংলাদেশে পুজো হতো, সেখান থেকে মায়ের ভারতবর্ষে আমার হাত ধরে আবার আসা, আবার পুজো গ্রহণ করা।
আচ্ছা।
আমি নিজেকে কৃতজ্ঞ মনে করি। আমার ফ্যামিলিতে এত মানুষ আছে, তারপরেও মা আমার হাত ধরে আমার কাছে এসছে। উনি নিশ্চয়ই কিছু বুঝেছে যে আমার কাছ থেকে আমি ওনার সেবা করতে পারবো বা রাখতে পারবো।
হুম হুম
ওনার কৃপা হয়েছে, আমার কাছে উনি এসছেন পুজো নেওয়ার জন্য। এবং অগণিত ভক্তদের যাতে ভালো থাকে, মা সর্বদা সেই কথাই বলে।
হুম।
যত কঠিন থেকে কঠিন সমস্যা মনসা মায়ের ধামে আসতে পারেন এবং সেবা নিতে পারেন। আশা করি অনেক মানুষ আজকের দিনে উপকৃত এবং আগামী দিনে আরও মানুষ মায়ের কৃপায় উপকৃত হবে, এই আশা রাখি।
আচ্ছা, এই মা মনসা মন্দিরে কি কারোর উপর মা মা মনসার ভর আসে?
অবশ্যই অবশ্যই মা নিজে উপস্থিত থাকেন।
আচ্ছা।
শুধু মা কারোর ওপরে আসে এরকম ব্যাপার নয়। আপনি যেদিন বাৎসরিক পুজো কভারেজ করবেন আপনি সেদিন দেখতে পারবেন মা উপস্থিত থাকে বাৎসরিক পুজোতে এবং উপর উপস্থিত থেকে মা পুজো গ্রহণ করে এবং অঞ্জলি হওয়ার আগে মা বিদায় নেয়।
হুম
এটা প্রতি বছর বাৎসরিকেই মা আসে এবং শুধু বাৎসরিক বলে নয়, মা মনে করলে যে কোনো দিন যে কোনো সময়তে মা উপস্থিত থাকতে পারে, আমি যদি মাকে ডাকি, ঠিক আছে।
হুম হুম হুম
শুধু maa manasa মা তো আছেই, এর বাইরে এই মন্দিরে অনেক শক্তি আছে যেগুলো সবকিছু বলা সম্ভব নয় ভিডিওতে, ঠিক আছে। সেখানে আসতে হবে, উপলব্ধি করতে হবে, সেবা নিতে হবে, তবে নিজে থেকে বোঝা যাবে মায়ের মন্দিরে কি শক্তি আছে বা মা কিভাবে কাজ করে।
হুম হুম। আচ্ছা, এই মন্দিরে এসে দেখতে পাচ্ছি অনেক ভক্তের শরীরেই দেখতে পাচ্ছি নেগেটিভ এনার্জি বা ভূত প্রেতের মানে ভর করেছে এরকম একটা কিছু। আর আপনারা মন্দিরের থেকে মানে মন্দিরে সেই সব ভক্তদের উপর থেকে সেই প্রভাবটা কাটিয়ে দিচ্ছেন, কিভাবে করছেন সেটা?
সেটা মন্ত্রের শক্তিতে হচ্ছে, সেটাই তো সাধনা ভজনা, এমনি এমনি তো হয় না। আজকে তুমি ভিডিও করছো, তুমি মনে করলেই কিন্তু তুমি কোনো ভূত প্রেতকে ডাকলেই আসবে না, শরীরে পসিবল নয়।
হুম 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 হুম
তার জন্যেই সাধনা ভজনা ধ্যান এগুলোর মধ্যে থাকতে হয়, মায়ের চরণে থাকতে হয়। ভগবান অবশ্যই বিরাজমান এবং ভগবান যে কোনো মন্দিরে, জাগ্রত মন্দিরে, প্রতিটা মন্দিরে মা এখানে আছে বলে নয়, পৃথিবীর যে কোনো জায়গায় হিন্দু মন্দির বা যে কোনো জায়গায় যদি কোনো মুসলিম জায়গাও থাকে, সর্ব জায়গায় আমি বিশ্বাস করি সর্ব ধর্মের উপরে সে গড হোক, আল্লাহ হোক, ভগবান হোক, প্রত্যেকেই বিরাজমান এবং বাই হার্ট ডাকতে হবে, এটা হলো সব থেকে বড় কথা। এক হাতে নমস্কার করলে ভগবানকে পাওয়া যায় না। ভগবানকে পেতে গেলে পরে দু হাতে নমস্কার করুন, বুকে হাত দিয়ে নমস্কার করুন, হার্টে হাত দিয়ে নমস্কার করুন, আপনি ভগবানের সঙ্গে আপনি সম্পর্ক তৈরি করতে পারবেন। আজকের দিনে নেগেটিভ জিনিস নিয়ে হয়তো আজকাল অনেক ছোট ছেলেমেয়েরা এগুলোকে ভাবে আজকে সায়েন্সের যুগে আবার ভূত প্রেত বলে কিছু আছে নাকি, কিন্তু যার জীবনে আছে তার জীবন দুর্বিষহ, ঠিক আছে। এবং আমি ব্যাপারটা এটাও বলে রাখি, আজকের দিনে বেশিরভাগ ডিভোর্স যে হয়, দুটো মানুষের মধ্যে সম্পর্ক খুব ভালো, তারা দশ বছর তারা একসঙ্গে মেলামেশা করলো, ঘুরলো, তাদের মধ্যে সম্পর্ক ভালো, এগারো বছরের মাথায় যখন তারা বিয়ে করলো তখন দেখা যাচ্ছে বারো বছরের মাথায় তাদের মধ্যে ডিভোর্স ফাইল হয়ে গেল। What can it possible? দুটো মানুষ হঠাৎ কি খারাপ হয়ে গেল? এটা তো পসিবল নয়। দুটো মানুষের মধ্যে এত মিলমিশ ছিল, তারা এত ভালোবেসে বিয়ে করলো, তারপরে এগারো বছর বিয়ে হওয়ার পরে বারো বছরের ডিভোর্স, কি করে এটা সম্ভব? এটার কারণ একটাই, কোনো মানুষের মধ্যে যদি নেগেটিভ এনার্জির কোনো প্রভাব থেকে থাকে তার সংসারে এইরকম অশান্তি, ঝগড়াঝাটি, অর্থনৈতিক অবনতি শুধু নয়, তার শারীরিকভাবেও সে অসুস্থতা হবে। এবং এমন অনেক জিনিস আছে যে সমস্ত রোগ, যেসব রোগ ডাক্তারের ওষুধও কাজ করে না। আপনি যাচ্ছেন হসপিটালে, আপনি টোটাল এমআরআই করাচ্ছেন, আপনার রিপোর্ট ওকে বলবে, তথাপি আপনার বিভিন্ন সমস্যা হচ্ছে, আপনি রাতে ঘুমাতে পারছেন না, অনিদ্রা, মাথা যন্ত্রণা, বুক ধরপড় করছে, তলপেটে ব্যথা হচ্ছে, আরও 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 অনেক গাইনোকোলজিক্যাল প্রবলেম মেয়েদের, মহিলাদের থাকে, সেগুলো আমার এগুলো ওপেন টু অল বলা সম্ভব নয়। তো এগুলো নেগেটিভ এনার্জির প্রভাবেই হয় এবং মানুষের কাজে কর্মে বাধা, ব্যবসা নষ্ট হয়ে যাওয়া, চাকরি না পাওয়া, একাধিক কোয়ালিটি থাকার পরও সে হাই এডুকেটেড হওয়ার পরেও সে চাকরিতে কোনো রেসপন্স পাচ্ছে না, হাজার এক ইন্টারভিউ দিচ্ছে, তথাপি তোর কোনো জায়গায় চাকরি সে পাচ্ছে না। তো এইগুলো খারাপ কিছু প্রভাব থাকলে তখন বাধা সৃষ্টি করে এবং এই বাধাগুলোই মেনলি স্পেশালি মায়ের মনসা মায়ের ধাম, ভূতমুক্তি কেন্দ্র মনসা মায়ের ধাম থেকে এগুলো কাটানো হয় মানুষের উপরে যত শক্তিশালী নেগেটিভ জিনিস থাকুক। এবং সব থেকে শক্তিশালী জিনিস যেটা জিন, সেই জিনকে পর্যন্ত এখান থেকে কাটানো হয়। তবে হ্যাঁ, সমস্ত সেবাই মানুষ তখনই বুঝতে পারবে, মন্দির থেকে মা যেটা বলবে, আমি যেটা বলবো সেইটুকু মেনে চলতে হবে। নিজের ইচ্ছা মতো চললে কোনো কাজ হবে না, পৃথিবীর কোনো স্থানে কিছু হবে না। আর একটা বলার বিষয়, এক জায়গায় গিয়ে যদি কেউ মনে করে আমি একদিন যাব ম্যাজিক হয়ে যাবে, পৃথিবীতে কোনো ম্যাজিক নেই। ম্যাজিক একটাই ছিল পিসি সরকার জুনিয়র বা পিসি সরকার মেন সিনিয়রের উপরে ছিল, যেটা জাদু লাঠি ঠেকালে পরেই বেড়াল থেকে রুমাল হয়ে যেত এক সেকেন্ডের মধ্যে। এর বাইরে পৃথিবীর যেই মন্দিরে যাও, যেই ধামে যাও, যেই স্থানে যাও, যত জাগ্রত স্থান যাও, কিন্তু একদিনে পৃথিবীতে কোনো কিছু কিওর হয়নি। তুমি ডাক্তারের কাছে গেলেও একদিনে তোমার পা ভেঙে গেলে ঠিক হবে না বাবা, তোমাকে যেতে হবে, একটা মায়ের সঙ্গে সম্পর্ক তৈরি করতে হবে বা ভগবানের সঙ্গে তৈরি করতে হবে। আর ভগবান বিরাজমান স্বয়ং শ্রীকৃষ্ণ যখন আছেন তখন সবটাই সত্যি, সবটাই বাস্তব। উনি আমাদের পাঠিয়েছে, নিয়ে যাওয়ার দায়িত্ব ওনারই।
আচ্ছা, এখানে মানে ভক্তদের কি দেওয়া হয়? দেখা গেলো কোনো একটা সমস্যা হয়েছে, এবার আপনাদের এখান থেকে কি দেওয়া হচ্ছে?
এখানে দেওয়ার থেকেও বড় কথা, তুমি যেটা কভারেজ করলে, সবার আগে কোনো মানুষের শরীরে খারাপ জিনিস থাকে যদি, সেটা শক্তির দ্বারা কাটিয়ে দেওয়া হয়।
ওখানেই সে অনেকটা সুস্থ হয়ে যায়।
আচ্ছা।
তার ব্যথা বেদনা যা আছে সেগুলো অনেকটা ওখান থেকেই সুস্থ হয়ে যায়। তারপরে তো যা আছে আছে।
হ্যাঁ, তারপরে আর কি কি দেওয়া হয়?
তারপরে অবশ্যই মায়ের চরণের ফুল বিশাল কাজ।
আচ্ছা।
ফুল যতক্ষণ টাটকা থাকবে অনেক কাজ করবে, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা।
মায়ের চরণের ফুল, মায়ের পড়া জল, মায়ের পড়া আদার্স ধূপ ধূপ বা তেল, যেখানে যার যেগুলো লাগে সেই হিসাবে দেওয়া হয়। বা বাড়িতেও কিছু কারোর যদি কোনো বাস্তুতে দোষ থাকে, বাস্তুতে যদি কোনো জমিতে বাস্তু দোষ থাকে বা পিতৃ দোষ থাকে, সেগুলো এখান থেকে অনেক কিছু দিয়ে দেওয়া হয়, যেগুলো বাড়িতে ক্রিয়া করলে পরে ধীরে ধীরে কেটে যায়।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনার সাথে।
তোমাকে অনেক ধন্যবাদ সুন্দর সুন্দর কোশ্চেন জিজ্ঞেস করার জন্য।
আচ্ছা।
আগামী দিনে তোমার চ্যানেল আরো বড় হোক এটা আমি চাই, আরো সাবস্ক্রাইবার বাড়ুক, ঠিক আছে। সবাই তোমার চ্যানেলটা দেখুক, এটা আমি মনে প্রাণে চাই, ঠিক আছে। মায়ের অনেক কৃপা তোমার উপরে থাকুক।
অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে।
ঠিক আছে।